এই যে টিপ সংক্রান্ত বিষয় যখন আমাকে অভিযুক্ত করা হলো, এলাকার হিন্দু সম্প্রদায় এটা মেনে নিতে পারেনি, এখনও মেনে নিতে পারতেছে না। আমি তাদের টিপ বিষয় কিছুই বলিনি, কারণ সেই ঘটনাস্থলেই লোক ছিল, তারা তো বলতে পারেনি যে আমি টিপ বিষয় বলি নাই। ভারতীয় রয়ের প্রথম যদি শক্ত কোনো ভূমিকা থাকে তাহলে মিডিয়াটা আছে। যারা ফেসবুকে টিপ পরে পরে ছবি দিছিল, আমি তাদের বিরুদ্ধে মামলা করার জন্য আসছি ঢাকাতে, এবং যমুনা টিভির নামেও মামলা করার জন্য ঢাকাতে আসছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক জনতা জমির সাথে রয়েছে আমি হোসাইন মাহমুদ। আপনারা জানেন যে দুই হাজার বাইশ সালে যে টিপ কাণ্ড নিয়ে পুরো বাংলাদেশ কিন্তু সেই সময় আলোচনায় ছিল একটি বিষয় নিয়ে, সে কনস্টেবলের সাথে আমরা কথা বলবো আসলে সেদিন কি ঘটনা, মূল ঘটনা আমরা জানবো। নাজমুল তারেক ভাইয়ের সাথে কি ঘটেছিল সেদিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আমি মোহাম্মদ নাজমুল তারেক। আসলে ঘটনা দুই রোজার ঘটনা, ওই দিন শনিবার নিয়োগ পরীক্ষা ছিল, এটা হলো দুই হাজার বাইশ সালের ঘটনা। তা আমি পররক্ষা ডিভিশনে প্রধান বিচারপতি ফয়েজ সিদ্দিকীর বডিগার্ড হিসেবে ছিলাম। আমি তোমার ঢাকা ইউনিভার্সিটির অপোজিট পাশে আমার অফিস ছিল। তা ওই দিন আমি বাসা আগারগাঁ থেকে আসতেছিলাম। সিজন পয়েন্টে আসার সময় আমি একটু উল্টো আসি। উল্টো আসার জন্য আমি দেশবাসীর কাছে এর আগেও ক্ষমা চেয়েছি, কারণ ওই দিন প্রচণ্ড জ্যাম ছিল, যার জন্য আমি উল্টো আসি এবং আনন্দ সিনেমা হলের ওই রোডে ঢুকবো। ঠিক সেই মুহূর্তে একজন ভদ্র মহিলা মোবাইলে কথা বলতে বলতে আমার গাড়ি, আমি বাইকে যাচ্ছিলাম, আর আপনারা জানেন যে উল্টা যদি যায় কোনো বাইক তাহলে কতটুকু স্পিডে থাকতে পারে। এখন আমি যখন যাই তখন আমার বাইকের সাথে ওনার ধাক্কা লাগে। ধাক্কা লাগার পরবর্তীতেই উনি আমাকে প্রথমেই বলে যে বাসটার তুই উল্টা গেলি কেন? তা তখন আমি আমার পুলিশ হেডকোয়ার্টার থেকে বিভিন্ন চাপ ছিল যে উল্টো যাওয়া যাবে না, বা মোটরসাইকেলের উপরে খুব প্রেশার ছিল। তা আমি তখন ওই বিষয়টা নমনীয় হয়ে ওই জায়গাতে সরে আসার চেষ্টা করি, কারণ আমি অলরেডি অপরাধ করছি পুলিশ পোশাক পরে উল্টো যে। এখন যখন আমি চলে আসতে চাই তখন আমার ঘটনাস্থলেই ওই মহিলা, আমার পোশাক পরা ছিলাম, একজন পোশাক পরা কর্মচারী বা কর্মকর্তাকে ফেলে দেওয়া ফৌজদারি অপরাধ, সে আমাকে ওই জায়গায় ফেলে দিয়েছে, টেনে ফেলে দিয়েছে আমার র্যাঙ্ক ব্যাচ ধরে, আমার এইভাবে শোল্ডার ধরে টান দিলে আমি ঘটনাস্থলে পড়ে যাই। পড়ে যেয়ে ওই জায়গাতে বাইক উঠাইনি, আমি চলে গেছি। বাট এইটুকুই হয়েছে তার সাথে, তার টিপ পড়ছে কিনা, সে যে মুসলিম কিনা এটা আমি দেখি নাই, কিন্তু আমি যে মুসলিম মুসলমান এটা দৃশ্যমান। পরবর্তীতে জানতে পারলাম যে উনি শেরেবাংলা নগর থানায় একটা জিডি করলো যে টিপ পরা নিয়ে কটূক্তি করছে, এটা সম্পূর্ণ বানোয়াট, ভিত্তিহীন। এই হলো ওদিনের মূল ঘটনাটা। পরবর্তীতে এটা আর সাম্প্রদায়িক একটা ইস্যু তৈরি করছে। এই সাথে বিষয়টা সুবর্ণ মোস্তফা উনি সংসদে উপস্থাপন করছে যে সংবিধানের কোথায় লেখা আছে টিপ পরা যাবে না। এই নিয়ে আমাদের বাংলাদেশের আলেম সমাজ তারাও আমার পক্ষে কথা বলছে, আমি দোয়া করি, এবং বাংলাদেশের প্রতিটা মসজিদে আমাকে নিয়ে দোয়া করছে, এটা বিশাল পাওয়া আমার জন্য। তো দোয়া, আমি দোয়া চাই তাদের কাছে, আমার জন্য দোয়া করেন। কিন্তু আসলে এই এর ভিতরে পরবর্তীতে আমি যখন জানছি যে আসলে মূলত এর ভিতরে র ডিরেক্টলি ইনভলভ, ভারতীয় গোয়েন্দা সংস্থা র। কারণ কি, বাংলাদেশে তাদের খবরদারি বা তাদের ক্ষমতা প্রদর্শনের একটা বিশাল সুযোগ শেখ হাসিনা করে দিয়েছিল ফ্যাসিবাদের সময়। সেটা হলো যে আমাদের কিছু বললেই আমাদেরকে একটা ডলা দিত, এই ডলাই আমি আপনি দেখবেন যে ছাত্রলীগ একসময় অভিজিৎ এই যে একটা দর্জির দোকানদার ওকে কুপাইছিল, কুপানোর পরবর্তীতে অনেকের ফাঁসি দিছিল। তা ওই দিন সেম ঘটনায় আমার সাথেই, কারণ আমি যে জিনিসটা ঘটি নাই, যে কোনো কর্তব্য কর্তৃত্ব প্রমাণও পায় না। ওই যে একটা মাস্ক বিক্রেতা ছিল ঘটনার খুব কাছেই, উনি পরবর্তীতে সাক্ষীতে বলছে যে আমি তাকে ফেলে দিতে দেখছি, কিন্তু মাস্ক মানে টিপ পরা নিয়ে কোনো কিছু বলি নাই। দুই সদস্য তদন্ত বিশিষ্ট কমিটি তারাও বলছে যে টিপ বিষয়ে কটূক্তির প্রমাণ পাওয়া যায় না। আসলে মূলত চাকরিটা যার একটাই উদ্দেশ্য, সেটা হলো যে আমার নবীর সুন্নত বা দাড়ি টুপি থাকার কারণে আমি খুব অপরাধী ফ্যাসি ফ্যাসিস্টের আমলে। যমুনা টিভি যমুনা টিভিতে একটা নিউজ করছিল যে আমি যে বাইকটা চালাই সেটা হলো চোরাই বাইক। দেখেন মিডিয়া ট্রায়াল কাকে বলে। মিডিয়া ট্রায়ালটা হলো একটা লোক সে নিজেও জানে না সে অপরাধ করেছে, কিন্তু তাকে মিডিয়া কিভাবে তাকে অপরাধী বানাবে এটা মিডিয়া ট্রায়াল বলে। তা আমাকে সেদিনকে ফ্যাসিবাদীর মিডিয়া, কারণ প্রতিটা টেলিভিশনে লতা সমাদ্দারকে নিয়ে নিউজ করেছে এবং আমি তখন পুলিশে রানিং ছিলাম এবং সাসপেনশনে ছিলাম। সাসপেনশন থাকাকালীন আমি কোনো কথা মিডিয়াতে বলতে পারিনি, যার জন্য এক চটিয়াভাবে লতা সমাদ্দার বলে গেছে এবং যমুনা টিভি বারবার এই নিউজটা করছে। মানে সে এই জিনিসটা বুঝতে চাইছে যে পুলিশ খুবই খারাপ, একটা পুলিশ চোরাই গাড়ি ব্যবহার করে, তার মানে কি গোটা পুলিশের ইমেজ বলে নষ্ট হয়েছে আমার এই জায়গায়। এবং আমারও তো একটা ব্যক্তিগত ইমেজ আছে রে ভাই। তাহলে এই জায়গায় আমি যে বাংলাদেশ বিশ্বব্যাপী দেখাইলো আমি পুলিশ সদস্য চোরাই গাড়ি ব্যবহার করি, প্লাস আমি ওই দিন আমার বিরুদ্ধে মোট তিনটা অভিযোগ, একটা হলো হত্যা, ইফটিজিং এবং চোরাই গাড়ি। আমার যদি গাড়ি ওই দিন বৈধ না হতো তাহলে তো আমি এতদিন তো জেল খাটতো, প্রথমে জেল খাটা লাগতো চোরাই গাড়ির মামলার, তারপরে তো ফ্যাসিবাদী আছে। আর লতা সমাদ্দার বারবার একটা কথাই বলছে যে সাম্প্রদায়িক জায়গা থেকে তাকে হিট করছে। আসলে আমি মুসলমান, এটা দৃশ্যমান ছিল, কিন্তু লতা সমাদ্দার হিন্দু কি বৌদ্ধ এটা আমি বলে দেখতে পারি নাই বা বুঝতে পারি নাই। আর টিপ এমন যে নতুন কিছু না যে টিপ আমি প্রথম দেখতেছি। আমি এর আগে একটা সাক্ষাৎকারে বলছিলাম যে আমি তো এলিয়ান না যে আমি প্রথম দেখতেছি। আমার বাড়ি খাজুরা বাজার, যশোর জেলার। আমার বাজারের পরেই বৃহত্তম একটা কালী মন্দির আছে। তা আমরা বলো ছোটোকাল থেকে টিপ দেখে আসতেছি। আর আমাদের হিন্দু সম্প্রদায়ের সাথে এত একটা সুসম্পর্ক, তাদের বিপদ আপদ, এমনকি যদি কারোর বাড়িতে যদি চালও না থাকে তা আমাদের কাছে এসে বলে যে নাজমুল কী করব, মানে আমার ডাকনাম সাগর, এলাকায় সাগর কী করব। তা আমার এলাকায় এই যে টিপ সংক্রান্ত বিষয় যখন আমাকে অভিযুক্ত করা হলো, এলাকার হিন্দু সম্প্রদায় এটা মেনে নিতে পারেনি, এখনও মেনে নিতে পারতেছে না। তা আমি আপনাদের মাধ্যমে বলবো, ঢাকা থেকে মিডিয়া আসেন, আমার এলাকায় আসেন, দেখেন, জানেন যে আমরা আসলেই কি টিপ বিষয় কি বৈষম্য কিনা। এটা টোটালি একটা ব্লেম, ভিত্তিহীন, এবং এর সাথে সোশ্যাল মিডিয়াতে তৎকালীন অনেক অ্যাক্টার যারা ফেসবুকে টিপ পরে পরে ছবি দিছিল, আমি তাদের বিরুদ্ধে মামলা করার জন্য আসছি ঢাকাতে এবং যমুনা টিভির নামেও মামলা করার জন্য ঢাকাতে আসছি। এখন এইটে কি অপরাধ? তাদের কাছে আইনগতভাবে আমি এই ঘটনার পর থেকে ঘুমাইতে পারি না, মাঝে মাঝে খুব টেনশন হয়। কেন? বৈধ গাড়ি আমাকে চোর বানালো। আর এই যে ফ্যাসিবাদের সমর্থনে যেগুলো অ্যাক্টার আছে যারা টিপ পরে ছবি দিয়েছে, এরাও বলে অপরাধী করছে। এরা দেশটাকে একটা সাম্প্রদায়িক ইস্যু তৈরি করছে, হিন্দু মুসলিম একটা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে এবং এর পরিকল্পনা সম্পূর্ণ ইন্ডিয়া থেকে এসেছে এবং এর বাস্তবায়ন করেছে ফ্যাসিবাদী এবং ফ্যাসিবাদীর যারা দোসর আছে এরাই। যে জিনিসটা ঘটি নাই সেইটা নিয়ে ছবি দেওয়া সেটাও এক ধরনের অপরাধ।
মানে পুরোটাই মিথ্যে আপনি বলছেন।
জি জি, মিথ্যে, বানোয়াট এবং গুজব, এর ভিতরে কোনো ন্যূনতম সত্যতা নেই। লতাসমাদ্দার, আপনি দেখেন একটা যদি চুরি হয় তাহলে চুরির সাক্ষী লাগবে অবশ্যই। লতাসমাদ্দার ওই দিন একটা সার্জেন, একটা যমুনা টিভির নিউজ আমি দেখছি, সার্জেন বলছে যে পুলিশ পড়ে গেছে দেখছি, আমাদের তো মহিলা টেনে ফেলে দিয়েছে। তাহলে এটা এটা সত্য, কিন্তু আমি তাদের টিপ বিষয় কিছুই বলিনি, কারণ সেই ঘটনাস্থলেই লোক ছিল, তারা তো বলতে পারিনি যে আমি টিপ বিষয় বলি নাই। কিন্তু মহিলা লতাসমাদ্দার থিয়েটার অ্যান্ড মিডিয়ার শিক্ষক তেজগাঁ কলেজের, তা থিয়েটার মিডিয়ার শিক্ষক, আপনাদের বাংলাদেশের জনগণকে আমি একটা কথা বলি, ভারতীয় রয়ের প্রথম যদি শক্ত কোনো ভূমিকা থাকে তাহলে মিডিয়াটা আছে। এবং তৎকালীন আমার এই বিষয়টা সব ফেসবুক সোশ্যাল মিডিয়াতে আসছে, কিন্তু আপনারা কি কোনো গণমাধ্যম টেলিভিশন দেখতে পারছেন? কিন্তু দেখতে পাচ্ছেন কোনটা? আমার এগেনস্টে আমার নেগেটিভ যে নিউজগুলো হয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন। যখন আমি প্রেস ক্লাবে আমি অবস্থান কর্মসূচি করি তখন তো কখনো দেখতে পারেন না যে জাতীয় কোনো টেলিভিশনে আমার নিউজ হয়েছে, কারণ আমি খোঁজ নিয়ে দেখছি যে টেলিভিশনটাও র নিয়ন্ত্রণ করে, আর আমার তো বাচ্চা রয়ের সাথে। আর আমার ওই চাকরি চলে যাওয়ার সময় দেখেন, আমার এই ঘটনার সময় আমেরিকা এম্বাসি, ভারতীয় হাই কমিশন স এমন কোনো জায়গা নেই যে জায়গায় তারা মানববন্ধন করি নাই আমাকে উপযুক্ত শাস্তির জন্য। আমার জাতির কাছে একটা প্রশ্ন, বাংলাদেশের জনগণের কাছে প্রশ্ন যে আমাকে কেন অপরাধী বানালো, কারণ যার কোনো প্রমাণ নাই। এখন মূলত আমি ঢাকাতে আসছি যমুনা টিভি যে আমাকে নিয়ে যে মিথ্যা ব্লেম দিয়েছে এবং ওই ফ্যাসিবাদের দোসর যারা, যে আমি যে গাড়িটা চালাই সেটা হলো চুরাই গাড়ি, গাড়িটা বৈধ, আমি যমুনা টিভির মামলা করতে যাচ্ছি ইনশাল্লাহ।
কি কি ব্লেমটা কি দিয়েছিল?
এবং সেই সাথে যারা তৎকালীন টিপ পরে ছবি দিছিল সোশ্যাল মিডিয়াতে, এবং তৎকালীন আপনারা দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় টিপ পরে পরে নিজেরা ছবি দিয়েছে, সেই সাথে কুত্তারও ছবি দিয়েছে, এই যে দেখেন কুত্তারও ছবি দিয়ে দিয়েছে। তাই এরা একটা অপরাধ করছে, সেটা হলো যে জিনিসটা ঘটি নাই সেটা তারা প্রমাণ করার চেষ্টা করছে ছবি দিয়ে, তাহলে এরা অপরাধী, এরা রাষ্ট্রীয় দ্রব্য অপরাধী এবং এটা হলো ভারতের স্বার্থ রক্ষার চেষ্টা করেছে সবসময়। এখন আমি মূল যে দাবি সেটা হলো আমি এখনও চাকরি ফেরত পাইনি, অবিলম্বে আমাকে চাকরি ফেরত দেওয়া হোক, প্লাস আমাকে নিয়ে যে মিথ্যা যে প্রোপাগান্ড বা মিডিয়া ট্রায়াল এদের বিরুদ্ধে আমি আইনগত ব্যবস্থা নেব।